কবুল বলে নাই।
আচ্ছা, পবিত্র কোরআন শরীফ আছে না, ওইগুলা নিয়ে বসতে বলেন। মেয়ে মানুষ তো এটা কদর বেশি দিতে পারে, ওইটা নিয়ে বসতে বলেন। আমি রেডি আছি।
না, আসলে বিয়ের সিস্টেমটা কি হয়েছিল আপনি একটু ক্লিয়ার করেন। আমি সেখানে গিয়েছিলাম, সে বলছে যে সাদা কাগজে সাইন করেছে।
কোথায় গিয়েছিলেন আপনি? আপনি কোথায় গেছিলেন?
আমি ওই ইকরাদের বাসায় গিয়েছিলাম।
আপনারা তো ওদের বাসা যাবেনই, কারণ মেয়ে মানুষ দেখলে আপনারা হচ্ছে তাদের বাসায় চলে যান।
না, আমাদের কাজ তো এটাই, আমরা তো আপনি যে
ঠিক আছে, তাহলে ওদের কাছ থেকে প্রুফটা নেন, আপনি আমার কাছে কেন চাচ্ছেন?
না, সে বলেছে, সে ব্লেম করছে যে সাদা কাগজে সাইন নিয়েছে।
আমি তো এটা থানায় দেখাবো ভাই, আমি তো এইভাবে এইভাবে ঘুরে ঘুরে দেখাবো না।
না না, সাদা কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি। সাদা কাগজে নেওয়া হয়েছে যখন ইকরা যখন ওর কাছে গেছে একা চলে আসবে, একা আমি আর ও গেছি বাইরে চা খাইতে, হঠাৎ করে দেখি ইকরা রিক্সায় উঠছে।
রিটার্ন দেওয়ার সময়।
তো রিক্সায় উঠে সে যাচ্ছে কোথায়, ও দেখে আমাকে কি যাচ্ছে কোথায়, না আমি পরে বাসায় চলো। বাসায় নিয়ে গেলাম আমরা, জিজ্ঞেস করি তুমি যাচ্ছ কোথায়, ইকরা বলতেছে না আমার আম্মুর কাছে যেমন, আমার যেদিকে দুই চোখ যায় সেদিকে যাবো গা। তখন বললাম যে তুমি একা আসছো, তোমাকে জোর করছে কেউ না। যেদিন ও আমাদের কেরানীগঞ্জ আসছে সেদিন আমরা থানা থেকে পুলিশ আনছি, পুলিশের মোবাইল ভিডিও আছে। ওই বলছে যে আমি একা আসছি, সাকিবকে ভালোবাসে আমি, আমাদের বিয়ে হয়েছে 7 ফেব্রুয়ারি 2024-এ, মানে শুরু থেকেই। তো আমি আবার চলে আসছি ভালোবাসার টানে, আমার জোর করে আনে না। এর একটা ভিডিও আছে আমাদের প্রথম যেদিন গেছে। তারপরে যখন ও একা চলে আসবে বলছি তুমি চলে যাও, বলছে আমি যাব না। তারপরে যখন একা চলে আসবে তখন আমাদের কথা, একটা মেয়ে একা কোথায় যাবে, যদি ওর মার কাছে না যায় তাহলে কোথায় যাবে, যদি অন্য কোথাও চলে যায় দোষটা কাদের হবে? আমাদের হবে। আমাদের হবে না যে তোমরা আমার মেয়ের গুম করছো না হলে বেঁচে দিচ্ছে, এমন কোনো একটা কথা বলবো।
তারপর আরেকটা কথা, ওই যখন হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় যেতে লইছিল, আমি ওর দিকে তাকাইছি, ও দেখে আরেকজনের দিকে তাকায়, আমার ম্যানেজার। পরে দিলাম একটা থাপ্পড়, থাপ্পড় দেওয়ার পরে হচ্ছে ও বলতেছে জান পায়ে ধরি, হাতে পায়ে ধরি, ও আমার শিখাই দিছে যে তুমি ভালো না, এই জন্য আমি চলে যেতে লইছিলাম, আমার মাফ করে দাও, আমার আম্মুর হাতে তুলে দিও না, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। আমি বলছি যে না, এইভাবে যদি আরেকটা দিন বের হয় তাহলে তো আমি গুম খুনের মামলা খাবো, এই জন্য ওর আম্মুর হাতে হচ্ছে উঠাই দিছি। যে ওর বয়স যেহেতু হয় নাই, ওর আম্মু বলছে বয়স হয় নাই, তা বয়স হইলে তখন হচ্ছে আনুষ্ঠানিকভাবে উঠায় নিয়ে আসবো, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা সাকিব ভাই, আমরা
ওরে উঠায় নেওয়ার আর কোনো চিন্তা ভাবনা নাই ভাই, ওরে মন থেকে মুছা দিছি। এখন দুইটা হয়েছে ভাই,
আচ্ছা
আচ্ছা ভবিষ্যতে আর বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
দুইটা বিয়ে হয়েছে, আমার তিনটা বিয়ে হয় নাই
ভাই, সিমি আক্তার কলি বলছে 5টা বিয়ে করছে, নাম মেনশন করে বলছে।
ভবিষ্যতে বিয়ে করার প্ল্যানিং আছে কিনা?
ভাই। আমি ওই নাম নুম এইসবের নাম চিনি না ভাই, আমি যে নামটা বলছেন ভাই চিনি না কে।
আচ্ছা ভাই, 5টা 10টা না, এখন ওই যে ভাই আপনার যে বাচ্চা হবে এটার দায়িত্ব নিবে কে সেটা বলেন।
দায়িত্ব যদি হয় তখন আমি নিব, দায়িত্ব হোক হইলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হইলে, কিন্তু ওই মানুষটাকে আর মাইনা নেওয়ার কোনো ইচ্ছা নেই আমার, যে
হইলে আপনি নিবেন, মানে আবার মিলবেন, তার মানে ওইটা বাচ্চা আপনারই ছিল।
আচ্ছা, ওই মানুষটাকে যদি মেনে না নেন ভবিষ্যতে বিয়ে করার পরিকল্পনা আছে কিনা?
মানুষটা সমাজে দিচ্ছে বিয়ে করারও চিন্তা ভাবনা নেই। মা বাবা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে ইকরাকে আর মেনে নিতে চান না?
এরকম চিটার বাটপার যারা, তাদেরকে।
মানে ইকরার যদি বাচ্চা হয় তাহলে সেটা মেনে নেবেন, ইকরাকে মেনে নেবেন না?
আচ্ছা আপনি বলেন, 3টা দিন আপনার ওয়াইফ কি আপনার সাথে 3 দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? 3 বছরও না, 3 মাসও না, 3 দিন থেকে বলতে পারবে আপনি খারাপ? তারও 3বার যে আসছিল তখন খারাপ দেখে নাই আমি, তখন তো 1 সপ্তাহ 15 দিন করে ছিল, তখন কি জানে না যে আমি খারাপ? তাহলে এইবার এসে ব্রাইডাল শুট দেওয়ার পরে, নায়িকা লুক দেওয়ার পরে কি, বধূ লুক দেওয়ার পরে কি আমি খারাপ হয়ে গেলাম?
এই লুকটা নাকি আপনি জোর করে করাইছেন?
ও পার্লারে কেউ তো বললো না আমাকে যে জোর করে ধরে নিয়ে আসছো রে।
আচ্ছা সেদিন।
সেনাবাহিনীরা দেশ কন্ট্রোল করে, এখন জোর করে কিছু হয় না ভাই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি তো আস্থা আছে আপনাদের, আমি ওই আস্থা নিয়েই চলি।
সে তো বলেছিল ওইটা নাকি একটা ব্রাইড শোর কথা বলে তাকে সাজিয়ে আনছেন
আমার বউকে আমি ব্রাইডাল শুটে নিব না কই নিব, এটা কি ভাই কাউকে বলতে হবে? কারণ আমার তো ওয়াইফ, আমি আমার বউকে বউ সাজাইছি, আমি ব্রাইডাল শুটে নেইনি তো, কারণ ওই দিন আমার প্রেস ব্রিফিং ছিল।
না, মানে যেহেতু
তো ওরা চিন্তা ভাবনা করছি যে আমার যেহেতু ওয়াইফ, আমি সুন্দরভাবে একটু প্রেজেন্ট করবো। সেটা আমার ভাইঙ্গা দিলি তুই, এই তোরে ছাড়া বুঝি না কিছু, এরকম মানে একটা গান আছে।
এখন কি ডেডিকেট করবেন কিনা তাকে, তাকে উদ্দেশ্য করে?
তাকে ডেডিকেট করার মতো কিছু না, আমার লাইফে যেটা যেটা ঘটবে আমি ওইটাই তুলে ধরার চেষ্টা করবো। কারণ আপনারা দেখছিলেন যে একটা শর্ট ফিল্ম বানাইছিলাম, যে আমার সাথে যে ঘটনা ঘটছে ওই ঘটনা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাইছি। আমি কিন্তু খুবই কম কাজ করি, কিন্তু কাজ হচ্ছে যখন করি তখন ভালো কিছু করারই চেষ্টা করি।
শাকিব ভাই, আপনার মিউজিক ভিডিও নিয়ে কি প্রত্যাশা?
আর মিউজিক ভিডিও নিয়ে ভালো একটা কাজ দিছি, এখন সবার কাছে কেমন লাগে এটা তারা কমেন্টেই জানাবে।
আচ্ছা,
আমার কাছে
এখন ভাই একটা
কোন ব্যানারে দেখতে পারবে?
তো ভালোই লাগছে কাজটা করে। হ্যাঁ, HH Anwar official YouTube চ্যানেলে এবং হচ্ছে জুনিয়র শাকিব মনটা আমার ভাঙ্গা দিলি তুই লিখলেই চলে আসবে।
কোন ব্যানারে?
আচ্ছা।